দর্শক, একটি সংবাদ নিয়ে হাজির হলাম। ভারতীয় কোম্পানির সঙ্গে দুইশো পঞ্চান্ন কোটি টাকার চুক্তি বাতিল করলো বাংলাদেশ। দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, ভারতীয় কোম্পানির সঙ্গে দুইশো পঞ্চান্ন কোটি টাকার চুক্তি বাতিল করলো বাংলাদেশ। কিন্তু কি কারণে এই চুক্তিটি বাতিল করলো বাংলাদেশ? দর্শক, সেটা চলুন আমি আপনাদেরকে ডেইলি ইত্তেফাকের একটি প্রতিবেদন থেকে পড়ে শোনাই। বিস্তারিত চলুন আমরা একটু জেনে আসি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি কোম্পানির সঙ্গে দুই কোটি দশ লাখ মার্কিন ডলার মূল্যের চুক্তি বাতিল করেছে বাংলাদেশ। শুক্রবার তেইশে মে ভারতের প্রথম সারির একাধিক সংবাদ মাধ্যমে এই খবরের এই চুক্তি বাতিলের তথ্য জানাচ্ছেন। দেশটির সংবাদ মাধ্যম বলছে, চুক্তির আওতায় কলকাতা ভিত্তিক ওই প্রতিরক্ষা কোম্পানির কাছ থেকে নৌবাহিনীর জন্য দুই কোটি দশ লাখ ডলারের টাগবোট কেনার কথা ছিল বাংলাদেশ। গত শনিবার ভারত তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা দেয়। এরপরই বাংলাদেশের পক্ষ থেকে নৌবাহিনীর টাগবোট কেনার ক্রয়াদেশ বাতিলের সিদ্ধান্ত আসলো বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, এখন উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টারকে স্থলবেষ্টিত অঞ্চল হিসেবে আখ্যা এবং এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক হিসেবে বাংলাদেশকে অভিহিত করেছিলেন। একই সঙ্গে চীনকে এই অঞ্চল ব্যবহার করে ব্যবসা সম্প্রসারণের প্রস্তাব দেওয়ায় ভারত সরকার তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা দিয়েছে। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলেছে, বাংলাদেশ সরকার কলকাতার Garden Reach Ship Builders of Engineering লিমিটেডের সঙ্গে একশো আশি কোটি রুপির প্রায় দুইশো পঞ্চান্ন কোটি টাকার চুক্তি বাতিল করেছে। এই কোম্পানিটি ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় পরিচালিত হয়। এনডিটিভির তথ্য অনুযায়ী কোম্পানিটি জাহাজ তৈরি ও রক্ষণাবেক্ষণ করে। ভারতীয় নৌবাহিনী ও কোস্টগার্ডের জাহাজেরও কাজ তারা করে। কোম্পানিটি দেশের পুঁজিবাজারকে বলছে, আমরা আপনাদের জানাচ্ছি বাংলাদেশ সরকার তাদের ক্রয়াদেশ বাতিল করেছে। সংবাদ মাধ্যম হিন্দু বিজনেস লাইন বলছে, বাংলাদেশ সরকার এই কোম্পানির পারস্পরিক আলোচনার মাধ্যমে ক্রয়াদেশ বাতিল করা হয়েছে। কলকাতা ভিত্তিক কোম্পানি জিআরএইচ বাংলাদেশের কাছ থেকে আটশো টন ওজনের টাগবোটটি তৈরির আদেশ পেয়েছিল। গত বছরের জুলাইয়ের ভারতীয় এই কোম্পানির প্রতিনিধি ও বাংলাদেশ নৌবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে টাগবোট কেনার চুক্তিটি হয়েছিল। দুই হাজার তেইশ সালে ঢাকা ও নয়াদিল্লির প্রতিরক্ষা খাতে পাঁচশো মিলিয়ন ডলারের ঋণ সহায়তা চুক্তি হয়। সেই চুক্তির আওতায় এই টাগবোটটিও ছিল প্রথম বড় কোনো ক্রয়াদেশ। ভারতীয় এই ঋণের মাধ্যমে বাংলাদেশ অন্য আরও অবকাঠামো তৈরি করা হচ্ছে, যেগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে শুরু হয়। ইটিভি ভারতের তথ্য অনুযায়ী গত আট বছরে বাংলাদেশকে ভারতের লাইন অফ ক্রেডিটের আওতায় আট বিলিয়ন ডলার দিয়েছে। দর্শক, ভাবতে পারেন একবার আপনারা। দর্শক, এই তথ্যটি নিয়ে আপনাদের কি মতামত? দর্শক, এই নিউজটি নিয়ে আপনাদের কি মতামত যে বাংলাদেশ কি ঠিক কাজ করেছে? ডক্টর ইউনূস কি ঠিক কাজ করেছে? দর্শক, এটা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।